দেখো ভিড় কত, আজকে শনিবারের ভিড় চলছে, প্রচুর ভিড়। দূর দূরান্ত থেকে ভক্তরা সবাই এসছে। দেখো দেখো বড় বড় বাঘ নিয়ে সবাই কিন্তু ছুটে ছুটে চলেছে তারকেশ্বরে। আজ কিন্তু ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুলাই আর শনিবার। আজকে কিন্তু প্রচুর ভক্ত দেখো চলেছে পায়ে হেঁটে তারকেশ্বর। এখান থেকে কিন্তু তারকেশ্বরের রাস্তা হচ্ছে আটত্রিশ কিলোমিটার। আর সমস্ত ভক্তরা দেখো একটা কিন্তু জোশ নিয়ে চলেছে। এনাদের কিন্তু একটা আলাদা এনার্জি, যেহেতু বাবার বাঘ কাঁধে রয়েছে, বাবার বাঘ কাঁধে থাকাতে দেখো এদের কিন্তু একটা আলাদা এনার্জি চলছে। যখনই কাঁধে দেখো বাঘ তুলছে আর সবাই কিন্তু হনহন করে একটা এনার্জি ছুটে ছুটে চলেছে তারকেশ্বরে। সমস্ত কিন্তু যারা যাচ্ছে সবাই কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে। দেখো এই দেখো সমস্ত কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে। দেখো বড় বড় বাঘ নিয়ে সবাই চলেছে। প্রচুর দেখো ভক্ত রয়েছে, ছোট ছোট কচি কাঁচা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত সবাই চলেছে কিন্তু পায়ে হেঁটে তারকেশ্বর। আর তোমাদের দেখো দেখাচ্ছি আমি, দেখো প্রচুর মানুষ চলেছে কিন্তু, প্রচুর শুধু ছেলেরা নয়, প্রচুর কিন্তু দলে দলে মহিলারাও চলেছে কিন্তু তারকেশ্বরে। তোমাদের দেখাচ্ছি দেখো প্রচুর প্রচুর কিন্তু মহিলারা রয়েছে। সবাই কিন্তু একটা হাউর দি জোশ বলে একটা যে আছে, সবাই বাবার নাম করতে করতে কিন্তু চলেছে তারকেশ্বর। দেখো প্রচুর প্রচুর ভিড়, দেখো প্রচুর কিন্তু সবাই এনার্জি, একটা আলাদা এনার্জি কিন্তু বাবার তারকেশ্বরে যাওয়ার কিন্তু এনার্জিটা কিন্তু আলাদা লেভেলেই হয়। যারা যায় সবাই দেখো কিভাবে যাচ্ছে, প্রচুর দর্শক যাচ্ছে কিন্তু, প্রচুর দর্শক চলেছে, তোমরা নিজেরাই দেখো। আর এই সামনের দিকে দেখো এই ভিড়গুলো দেখো কিরকম ভাবে ভিড় আসছে, দেখো দেখো সব দলে দলে আসছে সবাই ভক্তরা কিন্তু সবাই চলেছে পায়ে হেঁটে তারকেশ্বর। দেখো কি এনার্জি, দেখো তোমরা নিজেরা দেখলে বুঝতে পারবে না। দেখো প্রচুর, দেখো ওই দেখো আসছে, দেখো তোমাদের শুধু দেখাচ্ছি। দেখো মহিলা থেকে শুরু করে যে সবাই কিন্তু ছুটে চলেছে তারকেশ্বরে।
আর আজ কিন্তু তোমাদের আমি লাইভ দেখাচ্ছি, দেখো তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও একটা। দেখো বড় বড় কিন্তু সব বাঘ নিয়ে ছুটে চলেছে তারকেশ্বর। দেখো ভক্ত, দেখো এক একটা ঝাঁকে ঝাঁকে কিন্তু হাজারে হাজারে ভক্ত আসছে, কিন্তু এক দুটো নয় কিন্তু ভক্ত, তোমরা নিজেরাই দেখো। আর আজকে কিন্তু শনিবার, সেকেন্ড শনিবার এটা, কালকে হচ্ছে সেকেন্ড রবিবার, যেটা সোমবারে গিয়ে জল ঢালবে। কালকেও তোমাদেরকে আমি দেখাবো, আর আজকেও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো দেখো সব সব ভক্তরা কত সুন্দর, দেখো সমস্ত জোশ দেখিয়ে সবাই কিন্তু একে একে করে এগিয়ে চলেছে তারকেশ্বর। দেখো দেখো বড় বড় বাঘ নিয়ে সবগুলো এক একটা, দেখো এক একটা ঝাঁকে এক একটা রকম কিন্তু তোমার ড্রেস কোড, খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা যদি চাও, এখনো আছে, কালকে একটা সোমবারের ডেট আছে, তারপর আরও দুটো সোমবারের ডেট আছে। তোমরা যদি আসবার জন্য চেষ্টা করছো তাহলে কিন্তু চলে আসো, খুব ভালো লাগবে। ওই দেখো সমস্ত কিন্তু আসছে, মহিলারা দেখো কিভাবে সমস্ত জোশ দেখিয়ে দেখিয়ে আসছে। দেখো আসছে, দেখো এক একটা নিয়ে না নিয়ে না, একটা কারো না কারো হবে তো একজন।
দেখো আবার আসছে, লাইভ চলছে, দেখো লাইভ দেখো না, লাইভে পেয়ে যাবে, চ্যানেল লাগবে না। দেখো কত ভক্ত চলেছে সবাই, যেরকম কত কিন্তু মহিলা জলযাত্রীরাও কিন্তু চলেছে দেখো দলে দলে, সবাই কিন্তু আনন্দের সাথে চলেছে তারকেশ্বর। তোমরা দেখো আমি এখন আছি কিন্তু বৈদ্যবাটি থেকে একটু এগিয়ে এসে সামনে হচ্ছে তোমার ওই দুর্গাপুর রোড পড়বে, তার সামনেটাতে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। দেখো কত সুন্দর একটা ড্রেস কোড, মনে হচ্ছে সেই জেল থেকে কয়েদি ভেগে চলে এসছে, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, এদের জন্য কৃপা করো। দেখো জেল থেকে যেন বেরিয়ে এসছে, কয়েদির মতন লাগছে পুরো, মানে এক ঝাঁক কয়েদি জেল থেকে বেরিয়ে এসছে, এদের বাবা কৃপা করে যেন।
আজকে শনিবার ছাব্বিশ তারিখ, তোমাদের দেখাচ্ছি ভিড়। দেখো প্রচুর জলযাত্রী কিন্তু শেওড়াফুলি থেকে জল তুলে চলেছে কিন্তু বাবার ঘাটের উদ্দেশ্যে। দেখো প্রচুর প্রচুর কিন্তু জলযাত্রী দেখো যাচ্ছে, ঝাঁকে ঝাঁকে কিন্তু জলযাত্রী যাচ্ছে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। দেখো দেখো আবার আসছে কত, দেখো কত কিন্তু ছেলেরা যাচ্ছে না, প্রচুর মহিলাও কিন্তু যাচ্ছে জল ঢালতে। তোমরা দেখো ঝাঁকে ঝাঁকে, এই দেখো ঝাঁকে ঝাঁকে মহিলারা সবাই জল ঢালতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো প্রচুর মহিলারা কিন্তু জল ঢালতে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে। এটা হচ্ছে ভদ্রেশ্বরের থেকে একটু এগিয়ে এসে সামনে হচ্ছে তোমার দুর্গাপুর হাইওয়ে রোড, তার আমি সামনেটাই রয়েছি। এই রোডটা হচ্ছে তারকেশ্বর রোড বলে এই রোডটাকে। এটা হচ্ছে বারো নম্বর রোড পড়বে, সামনেটা খানিকটা এগিয়ে গেলে হচ্ছে দুর্গাপুর রোড। আমি তোমাদের একবার দেখার চেষ্টা করছি। দেখো এখান থেকে সোজা হচ্ছে চার থেকে পাঁচশো মিটার গেলে পরে কিন্তু তার দুর্গাপুর হাই রোড পড়বে। আর তোমরা নিজেরা দেখো এখান থেকে, আর আমি এই সামনেটাতেই দাঁড়িয়ে আছি। Welcome, most welcome, আসো দেখা হবে। আমি এই জায়গাটাতেই থাকবো।
দেখো আজকে শনিবারে এত দর্শক হবে কিন্তু বুঝতে পারিনি, এত যে জলযাত্রী থাকবে। প্রচুর জলযাত্রী, প্রচুর জলযাত্রী আসছে। আর কিন্তু দেখো কত মহিলারা কিন্তু ঝাঁকে ঝাঁকে আসছে, দেখো দৌড়তে দৌড়তে, দেখো কত এনার্জি দেখো এনাদের, দেখো দৌড়ে দৌড়ে আসছে। এখান থেকে কিন্তু তারকেশ্বরের দূরত্ব প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। দেখো প্রচুর প্রচুর জলযাত্রী ঝাঁকে ঝাঁকে আসছে, সাথে কিন্তু প্রচুর মহিলা রয়েছে, বাচ্চা রয়েছে, বৃদ্ধরা রয়েছে। তোমরা শুধু দেখো, এই দেখো কত প্রচুর প্রচুর ভক্ত কিন্তু ঝাঁকে ঝাঁকে আসছে। আজকে যা ভিড় তার কিন্তু চার ডবল ভিড় কালকে হবে, প্রচুর ভিড় হবে কালকেও কিন্তু। তোমরা আমার চ্যানেলে এসছো, একটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment করতে কিন্তু ভুলো না। দেখো আমার বাড়ি হচ্ছে রিষড়াতে, এখান থেকে দুটো স্টেশন সামনে মাত্র। আর দেখো পুরো ঝাঁকে ঝাঁকে লোক আসছে, প্রচুর জলযাত্রী, প্রচুর জলযাত্রী। আমি শেওড়াফুলি স্টেশনে দেখে আসলাম, কমসে কম এক একটা ট্রেনে হাজারো হাজারো যাত্রী কিন্তু নামছে জলে, মানে স্টেশনে। এরা কিন্তু সবাই শেওড়াফুলি থেকে জল তুলবে, তুলে সিধা তারপর চলে আসবে কিন্তু এই তারকেশ্বরে। তোমরা দেখো, আর আমি তোমাদের কিন্তু এখন লাইভ দেখাচ্ছি এখন প্রোগ্রাম। দেখো সামনে দেখো আবার ঝাঁকে ঝাঁকে লোক আসছে। আর এখানে কিন্তু কিছু তোমাদের বলে রাখি, যারা তোমরা আসবে শেওড়াফুলি থেকে কিন্তু জল তুলবে, তুলে কিন্তু রাস্তার মাঝখানে কিন্তু চারটি জায়গায় তোমাদের জল ঢালতে হবে। মানে এই গঙ্গার জলটা কিন্তু চার জায়গায় গিয়ে ঢালতে হবে। প্রথম ঢালতে হবে ডাকাত কালীবাড়ি, তারপরেরটা কিন্তু ঢালতে হবে কাশী বিশ্বনাথ মন্দিরে, তারপরে ঢালতে হবে লোকনাথ বাবার মন্দিরে, তারপরে গিয়ে সিধা হচ্ছে তারকেশ্বরে গিয়ে ঢালতে হবে জল।
আর রাস্তার দু সাইডে কিন্তু প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আমি যেহেতু তোমাদের খাওয়া দাওয়ার জায়গাগুলো দেখাতে পারছি না, কারণ ওখানে প্রচুর গান চলছে, আর গান চললে তো জানো কপিরাইট স্ট্রাইক চলে আসে, ওই জন্য আমি ওখান থেকে দেখাতে পারছি না। আমি এখানে একটু ফাঁকা নিলিবিলি জায়গায় এসে তোমাদেরকে ভিডিওগ্রাফি করে দেখাচ্ছি। দেখো প্রচুর জলযাত্রী দেখো দৌড়তে দৌড়তে চলে আসছে। এই দেখো সব বড় বড় বাঘ, এক একটা গ্রুপে এক একটা বাঘ, বিশাল বড় বড় বাঘ, তোমরা নিজে দেখতে পাচ্ছ। এই দেখো ভারতের পতাকা নিয়ে উড়াতে উড়াতে যাচ্ছে, সামনে কিন্তু জয় শ্রীরাম লেখা কিন্তু সেই পতাকাও রয়েছে। আবার মনে কিন্তু একটা বিশাল জোশ, বিশাল মানে এনার্জি যেটাকে বলে, এই এনার্জি কিন্তু বাবা ছাড়া কোথাও আসবে না। বাবার এই জল ঢালার যে জলযাত্রাটা হয়, সেই জলযাত্রাতে কিন্তু এরকম মানুষের কিন্তু এত জোশ থাকে। এত জোশ না থাকলে কিন্তু মানুষ এই বিয়াল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে কিন্তু তারকেশ্বরে পৌঁছাতে পারে না। দেখো এক একটা বাঁকের সাইজ আর কত কত জল, কমসে কম দুখানা বড় বড় কলসি করে জল ভরে নিয়ে যাচ্ছে কিন্তু তারকেশ্বরে। এক একটা বাঁকের ওজন কমসে কম হলেও পঞ্চাশ ষাট কেজির ওপরে ওজন। দেখো আর দেখো প্রচুর প্রচুর লোক আসছে কিন্তু, সমস্ত গ্রাম থেকে, শহর থেকে, সমস্ত দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসছে এই বাবার মাথায় জল ঢালবার জন্য। Apurba tour vlog, Apurba tour vlog. দেখো কিন্তু বাচ্চারাও পর্যন্ত জল নিয়ে যাচ্ছে। দেখো কাদায় বাঘে বাঘ নিয়ে বাবার মাথায় চলতে চলেছে জল ঢালতে। দেখো এই দেখো মানুষের মধ্যে কিন্তু একটা জোশ, একটা আলাদা লেভেলেরই জোশ রয়েছে কিন্তু, এর এনার্জিটাই কিন্তু আলাদা। যারা কিন্তু তারকেশ্বরে জল ঢালতে যায় তারা কিন্তু একটা আলাদা এনার্জি নিয়ে আসে, আর বাবা এনার্জি কিন্তু জড়িয়ে দেয়।
দেখো দেখো কি করছে, করতে যাচ্ছে দেখো, দেখছো? দেখো প্রচুর প্রচুর জলযাত্রী আসছে। দেখো মহিলারা পর্যন্ত বাঘ কাঁধে নিয়ে চলেছে। দেখো এই দেখো সমস্ত মহিলারা কিন্তু কাঁধে বাঘ নিয়ে চলেছে তারকেশ্বর, দেখতেই পাচ্ছ। এই দেখো সব তারকেশ্বরে নিয়ে চলেছে। এই দেখো বাঘ নিয়ে চলেছে তারকেশ্বরে। জায়গায় জায়গায় প্রচুর বিশ্রাম করবার জায়গা রয়েছে। তোমরা এখানে যারা আসবে এই বত্রিশ থেকে মানে এই রাস্তার যে চল্লিশ কিলোমিটার রাস্তা সারা রাত ধরে কভার করবে। যেখানে হাঁপিয়ে যাবে সেখানেই তোমরা বিশ্রাম করতে পারবে। বিশ্রাম করবার অফুরন্ত জায়গা রয়েছে এখানে। খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, জলের অভাব নেই, কোনো কিছু তোমাদের কিনতে হবে না। উপরন্তু সরকারি থেকে প্রচুর মদত রয়েছে। যদি রাস্তায় কোনো প্রবলেম হয় তার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে শুরু করে সমস্ত কিছু পরিষেবা রয়েছে এখানে। ওষুধের কোনো অভাব নেই, খাওয়া দাওয়ার অভাব নেই, বিশ্রাম করবার কোনো অভাব জায়গা নেই। যেখানেই হাঁপিয়ে যাচ্ছ সেখানেই দাঁড়িয়ে পড়ো আর সেখানেই বিশ্রাম করো। আবার জায়গায় জায়গায় কিন্তু ম্যাসাজ করবারও মেশিন লাগানো আছে, সেখানে গিয়ে তোমরা ম্যাসাজও করতে পারো, পায়ের ম্যাসাজ। অতএব তোমরা যারা আসবে এই তারকেশ্বরে তাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না। তোমরা বাবার নাম করে বেরিয়ে পড়ো তারকেশ্বরে। আর দেখো প্রচুর মহিলারা কিন্তু যাচ্ছে তারকেশ্বরে। দেখো প্রচুর মহিলারা বাঘ কাঁধে নিয়ে চলেছে। এই দেখো ছোট্ট একটি বাচ্চা, এই একটা ছোট বাচ্চা চলেছে তারকেশ্বরে পায়ে হেঁটে। দেখো দেখতে পাচ্ছ। আর কত দেখো মহিলারা সব গ্যাং বেঁধে কিন্তু মহিলারাও যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। এই দেখো সমস্ত মহিলারা কিন্তু রয়েছে মাথায় দেখো বাঘ নিয়ে মহিলারাও চলেছে কিন্তু তারকেশ্বরে। এই দেখো দেখতে পাচ্ছ, শুধু ছেলেরা যে বাঘ নিয়েছে তা নয়, মহিলারাও কিন্তু বাঘ নিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো প্রচুর মহিলারা কিন্তু বাঘ নিয়েছে। আর এক একটা গ্রুপ আসছে, গ্রুপের কিন্তু একটা ড্রেস কোডের কালারও আলাদা আলাদা। দেখো এক একটা নীল রঙের গেল, ওই সামনে আসছে আবার হলুদ রঙের ড্রেস কোড, তারপর পেছনে আছে আবার অরেঞ্জ কালারের। এরমভাবে পর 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 মানে মানে তোমার চোখ হাঁপিয়ে যাবে এত দেখবে তুমি, এত মজা হয় আর এত আনন্দ হয় এখানে আসতে। দেখো কত রকমের বা কত রকমের মানুষ কত রকম সেজেছে, দেখার মতন জিনিস।
এ দেখো দেখছে দেখছে সবাই। জয় শ্রীরাম, জয় তারকনাথ। তোমরা যারা এখনো যে সোমবারগুলো রয়েছে তিনটে, যদি আসবার জন্য চিন্তা ভাবনা করছো, বাবার নাম করে বেরিয়ে পড়ো, কোনো টেনশান নেই। কালকে তোমরা দুপুরবেলা রওনা দিয়ে দাও, পরশু দিন ঠিক বাবার কাছে গিয়ে পৌঁছে যাবে। এত মানুষ আর এত মানুষের সহযোগিতা এখানে আছে, তোমরা কেউ অসহায় মনে ভাববে না, আর কোনো অসুবিধাই হবে না এখানে আসবার জন্য। তোমরা বাবার নাম করে বেরিয়ে পড়ো, বাবা ঠিক তোমাদের পার করে দেবে তারকেশ্বর যাওয়ার জন্য। দেখো দেখো বড় বড় বাঘ। চলো এবার তোমাদের আমি একটুখানি যে দুর্গাপুর রোডটা যে আছে সেই রোডের ওইটা তোমাদের একটু দেখাবো। দেখো আমি তোমাদের দেখাতে যাচ্ছি এখান থেকে। এই দেখো ছোট বাচ্চা নিয়ে চলেছে তারকেশ্বরে।